বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে ভিডিও দিচ্ছি, তিন জোড়া পায়রা খুবই হাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যা বর্তমান মার্কেট দাম আছে 15 থেকে 20 হাজার টাকা করে। তো কী দেখা চলেছি? ফার্স্ট দেখা চলেছি আপনাদেরকে লাল শিরা। মাদিটা লাম্বাড়ির মধ্যে আছে, নটটা পিলাঙ্কা চোখের। তো রেজাল্ট করা পায়রা। চলো বন্ধুরা, চোখের শখ করি তোমাদেরকে আগে। মাদির চোখ দেখে নাও, নরের চোখ দেখে নাও। চলো তোমাদেরকে এবার ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। আর পরপর তিন জোড়া পায়রা খুবই দাম কম, লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে 4000 করে। বাচ্চার দামে তোমরা জানো যে বাচ্চা কী দামে বিক্রি হয়, তো ফাইনাল দাম কিন্তু এটাই থাকবে। যে আগে পারবা নেবা। All India delivery, all India transport, delivery charge আলাদা। তো চলো দেখে নিই পায়রাগুলো। এ দেখালাম তোমাদেরকে নর, এ দেখাচ্ছে মাদি। যা দেখাবো রিয়ার ক্যামেরায় লাম্বাড়ি পেয়ার্স, সুপার শর্ট কোয়ালিটি একদম পায়রা। পায়রাগুলো ভয়ে ডাকছে না একটুখানি। লাল শিরা, ঠিক আছে বন্ধুরা। তো লাল শিরা নর আর লাম্বাড়ি মাদি। তো এই পেয়ার বর্তমান দাম থাকবে 4000, all India delivery, all India transport. খুবই হাই কোয়ালিটির পায়রা। আপনারা জানেন বর্তমানে লাল শিরা পায়রা পাওয়া যায় না এখন। তো যা দেখাবো সব 4000 করে, আর সব স্ট্যান্ডার্ড কোয়ালিটির পায়রা আজকে। ঠিক আছে বন্ধুরা, এবার দেখা চলেছি একজোড়া পুরো একদম পিলাঙ্কার খুব বড় রেজাল্টের পায়রা। এর বাচ্চা বন্ধুরা সারাদিন উঠবে, তোমরা চাইলে এই পায়রা উড়াবা। ম্যাক্সিমাম 11 থেকে 12 ঘন্টা ফ্লাইং। আর মুখে বলবো না, কাজে এই পায়রার গুণ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখে নাও। চোখ দেখো, আমি বলবো না, পায়রায় বলে দেবে যে পায়রা কী ওড়ে। মাদি দেখো। চলো তোমাদেরকে আর পায়রার পা দেখিয়ে দিচ্ছি। এ দেখো পায়রার পা দেখো শুধু, ঠিক আছে। চলো তোমাদেরকে ছেড়ে দেখে স্ট্যান্ডিং দেখিয়ে দিই এবার।
ইন শর্ট দেখে নাও বন্ধুরা, কাকে বলে পিলাঙ্কা পায়রা দেখে নাও। তো একটু রোদের জন্যে একটু প্রবলেম হতে পারে পায়রার, তো ভিডিও লাস্টে এন্ডিংয়েও থাকবে পায়রাগুলো ভিডিও। দেখো তোমরা নর দেখো, সুপার সুপার পায়রা। এগুলো পায়রা বলে, মানুষ বলে না, পায়রা বলে যে পায়রার রেজাল্ট কী থাকতে পারে। এই পায়রা বন্ধু কদিন আগে আকড়াতে বিক্রি হয়েছে এরকমই পায়রা এক জোড়া 15,000 টাকায়। তো তাদের সেই ভাইকেও বলে দিই, দেখে নাও পায়রা তোমরা দেখো আজকে, আমি বলবো না, এসব পায়রা বলতে হবে তোমাদের রেজাল্ট কী থাকবে। তো প্রাইস সব 4,000 করে। যারা পায়রা চেনেন তারা চিনে নেন। পাঁচটা গরিব মানুষের জন্য পাই সেই বুঝে দেয়। কতক্ষণ থাকবে বলতে পারছি না তিন জোড়া পায়রা। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির পায়রা, নর্মালি সেট পেয়ার। চলো বন্ধুরা নেক্সট তোমাদেরকে পেয়ার দেখিয়ে দিই। এবার দেখাচ্ছি এমন একটা পেয়ার যা বর্তমান মার্কেটে পাওয়া যায় না। দেখে নাও পায়রা, দেখে নাও শুধু, আমি বলবো না কে দেবে এরকম পায়রা, দুটো বাচ্চা পায়রা হয় না। পায়রার নখ দেখো কালো। চলো পায়রার চোখের শখ করে তোমাদের কাছে। এটা নরের চোখ, এটা হচ্ছে মাদার চোখ। পুরো পিওর জিনিস, কোনো ভেজাল কিচ্ছু নেই, ঠিক আছে? চলো বন্ধুরা আমি এবার তোমাদেরকে পায়রা দুটো ছেড়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, ইন শর্ট এরকম পায়রা দেখা যায় না, খুব রেয়ার, টাফ। আমি কোনো রকম এডিট করে দেবো না ভিডিও তোমাদেরকে। দেখো পায়রা দেখো, মাদি দেখো, ভিডিও লাস্টে থাকবে পায়রাগুলো ভিডিও তো একবার তোমরা দেখে নিও। কেন একটু ক্যামেরা ডিস্টার্ব করছে আমার, তার জন্য ভিডিও লাস্টেও দেওয়া থাকে ভিডিও পায়রাগুলোর।
অনেক লোকের মাদি পায়রার ডিমান্ড থাকে, তার জন্য দুটি মাদি এক্সট্রা আছে আজকে। একটা পিওর স্টার কালাঙ্কা, একটা ফুলশিরা মাদি। দেখে নাও রেজাল্টেড পায়রা। পায়রার কালাঙ্কা মাদি শুধু দেখে নাও কেমন জিনিস বলে কালাঙ্কা। চোখ দেখো শুধু, এই একটা চোখ, এই একটা চোখ, ঠোঁট দেখো, পায়ের নখ পুঙো দেখে নাও তোমরা, রানিং উড়ানো পায়রা। মাদি দেখো, এটা নখ দেখে নাও। যে কটা পায়রা প্রত্যেকটা A1 জিনিস। দুটো মাদির দাম সব 4000 করে। চলো স্ট্যান্ডিং দেখিয়ে তোমার দুটো মাদি। দেখো মাদি, একটা মাদি, একটা মাদি, দুটো মাদি দেখো শুধু। ইনশাল্লাহ দুটো মাদি দেখো, মাদি দেখে মন পছন্দ, মন ছুঁয়ে যায় পায়রার। দুটো ফিমেল পায়রা 4000 টাকা, যেখানে একটা মাদি কিনতে গেলে বহুত দাম চেয়ে বসে। চলো তোমাদেরকে এই একটা মাদি কালাঙ্কা, এই একটা মাদি পিলাঙ্কা ফুলশিরা। সিঙ্গেল একটা কেউ চাইবেন না, একটা পায়রা সিঙ্গেল নিলেও 4000 টাকা, জোড়া নিলেও 4000 টাকা। সবাইকে বলে রাখছি, সিঙ্গেল একটা পায়রা নিলেও 4000 টাকা, জোড়া নিলেও 4000 টাকা। ঠিক আছে বন্ধুরা, দেখে নাও জিনিস জিনিস। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। জানি না কতক্ষণ থাকবে সব পায়রা, কারণ খুবই আজকে যা পায়রা দেখেছি খুবই স্ট্যান্ডার্ড, খুব হাই কোয়ালিটির পায়রা। তো all India delivery, all India transport, দেখতেই পাচ্ছ পায়রা স্ট্যান্ডিং কাকে বলে। শুধু পায়রাগুলো স্ট্যান্ডিং দেখে নাও আরেকবার। তো সকল ভাই ভালো থেকো, সুস্থ থেকো। All India delivery, all India transport, দাম যা বলা আছে এটা ফাইনাল প্রাইস থাকবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।